আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে দোয়া মাসুরা নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলছি, দোয়া মাসুরা অর্থ হলো হাদিসে বর্ণিত দোয়া। দোয়া মাসুরা হিসেবে একাধিক দোয়া উল্লেখ করা যায়। অর্থাৎ আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলছি, দোয়া মাসুরা হলো হাদিসে বর্ণিত যে কোনো ভালো দোয়া, অর্থাৎ যে দোয়া আপনি আল্লাহর কাছে করতে পারেন, এটাকে দোয়া মাসুরা বলা হয়। তবে নামাজের মধ্যে স্পেসিফিকভাবে কিছু দোয়া মাসুরা হাদিসের মধ্যে উল্লেখ আছে, যে দোয়াগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষ বৈঠকে করতে বলে বলেছেন। তো তার মধ্যে একটা উল্লেখযোগ্য দোয়া মাসুরা যেটা আমাদের সমাজে প্রসিদ্ধ, সেটা সহিহ বুখারীর সাতশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে। তা হলো নামাজের শেষ বৈঠকে তাশাহুদ দুরূদ শরীফ পড়ার পরে কিছু দোয়া মাসুরা পড়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়া মাসুরাটা সহিহ বুখারীর সাতশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আমরা চাইলে এই দোয়া মাসুরা ছাড়া অন্য আরও যে কোনো দোয়া করতে পারি। নাম প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এই দোয়া মাসুরা ছাড়াও আরও যে কোনো দোয়া আমরা করতে পারি, সে কথা আল্লাহ রসুল বলেছেন। তবে স্পেসিফিকভাবে যদি আপনারা কোনো একটা মাসুরা মুখস্থ করতে চান, তাহলে সহিহ বুখারীর যে দোয়া মাসুরাটা আমি আপনাদের সামনে উল্লেখ করলাম, আমাদের সমাজে বেশ প্রসিদ্ধ, এটি যদি আপনারা এখনও মুখস্থ করতে না পারেন, আমার মুখের দিকে তাকিয়ে আমার সাথে মস্ক করে দোয়াটা শিখে নেন। দোয়া মাসুরাটা হলো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমি আবারও বলছি, এটি প্রসিদ্ধ একটি দোয়া মাসুরা। তবে নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা হিসেবে হাদিসে বর্ণিত যে কোনো দোয়া করা যায়, একাধিক দোয়া করা যায়। আপনি যতগুলো দোয়া পারেন আল্লাহর কাছে আপনার করতে মনে চায়, আপনি তাশাহুদ দুরূদ শরীফের পরে এই দোয়া মাসুরাগুলো পাঠ করবেন। তবে আপনি যদি স্পেসিফিকভাবে উল্লেখ করতে চান, তাহলে এই দোয়া মাসুরাটা সহিহ বুখারীর সাতশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে যেহেতু আমরা উল্লেখ পাই, আমরা এটা মুখস্থ রাখার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।